আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটু হঠাৎ করে বিকালে ছাদে গেলাম বাচ্চাদেরকে নিয়ে। তো ওদেরকে নিয়ে একটু বের হওয়া হয় না, সেজন্য একটু ছাদে গেলাম, ঘোরাঘুরি করবো, আর কাজ আছে ছাদে কিছু, সেজন্য আর কি। তো এখানে রাহা দেখছে পেয়ারা, তো পেয়ারা খাবে। তারপর আঙ্কেলকে বললাম, আঙ্কেল উপর থেকে একটা পাকা পেয়ারা বাইরে দিল আর কি ওর খাওয়ার জন্য। তো পরে পেয়ারাটা আমি নিলাম। আর এখানে ওরা খেলতেছিল। মাশাআল্লাহ, পেয়ারাটা এত সুন্দর ছিল, আসলে বুঝেনি তো ফরমালিন ছাড়া সব জিনিসই কিন্তু অনেক মজা। আর গাছ থেকে যখন তখন টাটকা টাটকা জিনিস খাওয়া তো অসাধারণ মজা। আর আমি একটা ছুরিও নিয়ে গেছিলাম। তো এখানে আমি ক্যামেরাম্যানের কাছে মোবাইলটা দিলাম, তারপর আগে পেয়ারাটা কাটতে দিলাম। আমার ক্যামেরাম্যান কে ছিল এখানে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমি পেয়ারাটা সুন্দর করে কাইটে নিতেছিলাম। রাহা বলতেছিলাম, আম্মু তুমি এখানে কাটতেছিল কেন? আমি বলছি, আম্মু এখানে ময়লা নাই, তুমি খাও। তারপর আর কেউ নিচে। তো ওদেরকে পেয়ারা টেয়ারা খাইয়ে এই পাশে যে গাছ লাগাইতেছিল শাশুড়ি মা। তো আমরা মূলত বাড়িওয়ালার ছাদে গেছিলাম একটু কিছু গাছ গাছলা লাগাবো সেই জন্য। আর আগে গ্রামে দেখতাম মা চাচি দাদিরে এই যে ফাল্গুন চৈত্র মাসে গাছ লাগাইতো, মানে গাছ বলতে শাকসবজির গাছ আর কি, যেমন চিচিঙ্গা গাছ লাগাতো আর শসা, তারপর পাট শাক বুনতো, ডাঁটা লাগাতো, পুঁই শাক। তো শহরেও যেরকম আছে, মানে যাদের ছাদ আছে তারা আর কি লাগাইতে পারে এভাবে এরকম সুন্দর করে। তো আজকে আমরাও একটু নিয়ে আসলাম, গাছগাছালি লাগাই, নিজের হাতের শাকসবজি একটু খাই সেজন্য আর কি। এখানে হোসাইন খেলতেছিল পাতা দিয়ে, রাহা আবার দেখতেছিল যেগুলো লিচু। আমি বলছি না আম্মু এগুলো লিচু না, এগুলো সবেদা। বলছো আচ্ছা, মাশাআল্লাহ গাছটায় ভালোই সবেদা ধরছে। আর ওই পাশের গাছটায় আমের বোল ধরছে আর কি, আম হবে সেজন্য। আর এখানে গাছের আম ছিল, কিছুদিন হয়েছে শেষ হয়ে গেছে। তো ছাদটা সুন্দর করে ঘোরাফেরা করলাম বাচ্চাদের নিয়ে। আর এখানে যে বিচি লাগাইতেছে, এটা আজকে মনে হয় ভেন্ডির বিচি লাগানো হয়েছে। কয়েক ধরনের বিচি আনছে আজকে মা, শসা, ভেন্ডি, তারপর হলো মিষ্টি কুমড়া, করলা, অনেক জাতের আর কি বিচি নিয়ে আসছে। আর এখানে আমার বাবাটা একটা লাঠি নিয়ে হাঁটাহাঁটি করতেছিল। ওকে প্যান্ট পরাই নেই, কারণ বাসায় তো সবসময় প্যান্ট আর প্যাম্পাস পরা থাকে, সেজন্য ভাবছি একটুখানি ছাদে গেলে খোলাই রাখি, কারণ এখানে তো আর প্রস্রাব করলে কোনো সমস্যা নেই। আর এই পাশে এসে দেখি একটা গাছে আম হয়েছে, তো আমগুলো অনেকগুলো স্পট পড়ছে। এই আমগুলো এত বেশি মজা না। আর এটা হলো আমার ক্যামেরাম্যান, আজকে নিয়ে আমার ভিডিও করে দিছে অনেকগুলো। এই যেমন আমি এখানে আছে গাছ লাগানোর জন্য মাটি খুঁড়তেছিলাম, পরে আন্টি বলতেছে তুমি পারবে না তো আমার কাছে তো এইভাবে খুঁড়তে হয়। পরে এইভাবে যে উনি খুঁড়তেছিল আমি দেখতেছিলাম। তো আমিও পারি, এমন না যে আমি পারি না, কারণ আমি গ্রামের মেয়ে, আমি সবই পারি। এখানে কচু শাকও ছিল অনেকগুলো মাশাআল্লাহ। আর আমার ক্যামেরাম্যান দুটো টুকটুক করে ঘুরতেছিল।
আর হলো এগুলো নাকি খায়, এগুলো পুঁই শাকের বিচি আর কি। এগুলো নাকি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি কখনো খাই নাই, অনেকের দেখছি ভিডিওতে। আর এগুলো হলো ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া, যেটা রমজানই আমাদের কাজে দিবে, কারণ রমজানের সব কিছুর দাম বেড়ে যাবে। আর এদিকে আইসা দেখি হোসাইন বাবাটা একটা লাঠি ছিল ওর হাতে, এটা এই পাশে তারের এই পাশে ফালাই দিয়েছিলাম, তুলতে পারে না, ডাকতেছিল আম্মা আম্মা। তারপরে এসে আমি তুলে দিলাম। আর এখানে একটা বল ছিল, ওরা এত খুশি হয়েছে হোসাইন বলটার জন্য। আর এই যে সবগুলো গাছ সুন্দর করে লাগিয়েছিল মা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই পাশে আঙ্কেল আবার গাছে পানি দিতেছিল। মানে সব মিলে আজকে ছাদের দিনটা ভালোই ছিল, কত সুন্দর বাতাস ছিল আজকে, কারণ ফাল্গুনের বাতাস, দক্ষিণা হাওয়া আর কি যেটা, অনেক সুন্দর ছিল। আর ওরা বেশি ডিস্টার্ব করতেছিল, দৌড়োদৌড়ি করতেছিল, হোসাইনকে খুঁজে পাচ্ছিলাম না। এক পর্যায়ে দেখি সে ওই কর্নারে যে দা খেলতেছে। দেখেন যদি আমি এই পাশে না আসলাম তাহলে পড়ে গেল হলো। আর এই যে রাহাব প্লেন দেখতেছিল যে আম্মু আমাকে এখানে উঠাও, আমি এখানে চড়বো। আমি বলছি আচ্ছা, কোনো একদিন তোমাকে আমি এখানে উঠাবো ইনশাল্লাহ। পরে ওদের দৌড়োদৌড়ি ঝামেলা আর ভালো লাগে না, পরে ভাবলাম চলো বাসায় যাই। তো পাশ চারপাশটা একটু ঘুরে আপনাদের দেখাইলাম। পরে ওদেরকে নিয়ে আমি নিচে নেমে গেলাম আর কি। অনেক ডিস্টার্ব করতেছিল, আমাকে বসতে দিচ্ছিল না।